আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। তারা বলে আগেও ভালো ছিলাম না, এখন আরও খারাপ, জানিয়েছেন জামায়াত আমির। খালেদা জিয়ার সুস্থতা জাতীয় ঐক্যের জন্য গুরুত্বপূর্ণ বলেছেন আমানুল্লাহ। খালেদা জিয়ার দৃঢ়তা না থাকলেও দেশ আরও আগে ভারতের দখলে চলে যেত বলেছেন জামায়াত নেতা তাহের। জুলাই বিপ্লব পরবর্তী bangladesh দুই ভাগে বিভক্ত, জানিয়েছেন মামুনুল হক। খালেদা জিয়ার অসুস্থতায় মোদির গভীর উদ্বেগ, সহায়তার প্রস্তাব ভারতের। খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। একই সঙ্গে তার জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী সোশ্যাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দেওয়া হচ্ছে। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক প্রশাসন মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী প্রজ্ঞাপনে বলা হয়, সরকার বিশেষ নিরাপত্তা বাহিনী সোশ্যাল সিকিউরিটি ফোর্স আইন দু হাজার একুশের ধারা দুই এ প্রদত্ত ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলো। ইহা অবিলম্বে কার্যকর হবে। তারা বলে আগেও ভালো ছিলাম না, এখন আরো খারাপ, জানিয়েছেন জামায়াত আমির। bangladesh জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দুঃখের বিষয়, সকল ফেসিবাদ, দুর্নীতি, বৈষম্য, দুঃশাসনের বিরুদ্ধে পাঁচ আগস্টের বিপ্লব অনুষ্ঠিত হয়েছিল। সে বিপ্লবের পরের দিন থেকে একটা গোষ্ঠী নিজেদের কপাল কিসমত গড়ার জন্য bangladesh এর জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে। আর চাঁদাবাজদের দৌরাত্ম্যে সমাজ জীবন অতিষ্ঠ, তটস্থ, ত্রাহি ত্রাহি অবস্থা। বিনিয়োগকারী, শিল্পপতি, ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী কেউ শান্তিতে নেই। আগের চেয়ে চাঁদা রেট বেড়ে গেছে বলে তারা সকলেই বিষাক্ত নিঃশ্বাস ফেলে। তারা বলে আগেও ভালো ছিলাম না, এখন আরো খারাপ। কিন্তু কোনো ইসলামী দলের নামে চাঁদাবাজের তকমা জুড়ে দেয়া যায়নি। সোমবার বিকালে খুলনা নগরের ঐতিহাসিক শিববাড়ি মোড়ে আয়োজিত বিভাগীয় সমাবেশে তিনি এসব কথা বলেন। যোগ্যপন্থ আন্দোলনে থাকা জামায়াত ইসলামী সহ আটটি দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ সমাবেশের আয়োজন করা হয়। পঁয়ত্রিশ বছর ও তার নিচে যাদের বয়স, যারা বিগত তিনটি সংসদ নির্বাচনে ভোট দিতে পারেননি, তাদেরকে উদ্দেশ্য করে জামায়াত আমির বলেন, এবার তোমাদের ভোট নিয়ে কেউ ছিনিমিনি করতে চাইলে আমরা তা হতে দিব না। সেদিন তোমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করব।
তরুণ ভোটারদের উদ্দেশ্য করে তিনি বলেন, তোমাদের হাতে আমরা দেশটা তুলে দিতে চাই, সেজন্য নিজেদেরকে প্রস্তুত করো। তোমরা চাকরি করবে না, চাকরি দিবে। খালেদা জিয়ার সুস্থতা জাতীয় ঐক্যের জন্য গুরুত্বপূর্ণ জানিয়েছেন আমানুল্লাহ। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা দুই আসনের ধানের শীষ প্রার্থী আমানুল্লাহ আমান বলেছেন, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা এবং আগামী নির্বাচন ও সংকট মোকাবেলায় দেশের জন্য খালেদা জিয়ার নেতৃত্ব অপরিহার্য। খালেদা জিয়া বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতিচ্ছবি। সোমবার দুপুরে ঢাকার কেরানীগঞ্জের নয়াবাজার ডিগ্রি কলেজ শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও নবীন বরণে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য আমানুল্লাহ বলেন, গণতন্ত্রের প্রতিষ্ঠায় বেগম খালেদা জিয়া এক অবিস্মরণীয় নেতৃত্বের প্রতীক। তিনি আজীবন দেশের মানুষের ভোটার অধিকার, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীনভাবে লড়াই করছেন। বর্তমানে তিনি গুরুতর অসুস্থ। এই সংকটময় সময়ে আমরা আল্লাহর দরবারে তার দ্রুত আরোগ্য ও দীর্ঘ আয়ুর জন্য প্রার্থনা করছি। দেশনেত্রী কেবল একটি দলের নেত্রী নন, তিনি সমৃদ্ধ জাতির আশা ও আকাঙ্ক্ষার প্রতীক। তিনি আরও জানান, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশনেত্রী খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সরকারের পক্ষ থেকে তার উন্নত চিকিৎসার জন্য সকল প্রয়োজনীয় সহায়তা নিশ্চিত করা হয়েছে এবং সার্বক্ষণিকভাবে তার স্বাস্থ্য পরিস্থিতি নজরদারিতে রাখা হচ্ছে। খালেদা জিয়ার দৃঢ়তা না থাকলেও দেশ আরও আগেই ভারতের দখলে চলে যেত, জানিয়েছেন জামায়াত নেতা তাহের। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দৃঢ়তার কারণে bangladesh আরও আগে ভারতের দখলে চলে যায়নি বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, আমি ব্যক্তিগতভাবে এ সাক্ষী দিতে পারি, বেগম জিয়া একান্তভাবে একজন দেশপ্রেমিক বেগম জিয়া একান্তভাবে একজন দেশপ্রেমিক নেত্রী ছিলেন, গণতান্ত্রিক নেত্রী ছিলেন। বিগত পনেরো বছর দেশটা যেভাবে ভারতীয় দখলে গিয়েছিল তার অনেক আগে চলে যেতে পারত। ওনার আপোষহীন রাজনীতি ও দৃঢ়তার কারণেই সেটা সম্ভব হয়নি। হৃদরোগের চিকিৎসা শেষে সোমবার বিকেলে রাজধানীর ইউনাইটেড হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে বের হওয়ার সময় আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের এসব কথা বলেন। এই সময় তার সঙ্গে ঢাকা সতেরো আসনে জামায়াতের মনোনীত প্রার্থী এস এম খালিদুজ্জামান সহ অন্য নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। গত তেইশ নভেম্বর থেকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন খালেদা জিয়া। বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান আজ দুপুরে সাংবাদিকদের বলেন, খালেদা জিয়া খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছেন। খালেদা জিয়া সম্পর্কে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আজকে উনি খালেদা জিয়া কোনো দলের নেত্রী নন, উনি সমৃদ্ধ মানুষের নেত্রী। ওনার প্রতি আবেগ ভালোবাসা আমাদের আছে। আমি ব্যক্তিগতভাবে আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
আরোগ্য কামনা করছি। bangladesh জামায়াতে ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যে অনেক প্রোগ্রাম দিয়েছি। আমি আবারও জামায়াতের পক্ষ থেকে আল্লাহর কাছে ওনার সুস্থতা কামনা করছি। জুলাই বিপ্লব পরবর্তী bangladesh দুই ভাগে বিভক্ত, জানিয়েছেন মামুনুল হক। bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, জুলাই বিপ্লব পরবর্তী bangladesh এ দেখতে পাচ্ছি bangladesh আজ দুই ভাগে বিভক্তি। বাহাত্তর বাকশালপন্থী আরেক এক ভাগ দু হাজার চব্বিশ সালের বিপ্লবপন্থী শক্তি। সোমবার বিকেলে খুলনা মহানগরীর ঐতিহাসিক বাবরি চত্বরে শিববাড়ি মোড় জামায়াত ইসলামী সহ আন্দোলনরত আট দলের বিভাগীয় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মামুনুল হক বলেন, রক্তের সাগর পেরিয়ে চব্বিশে জুলাই বিপ্লবের পর সেই ফেসিবাদ বিতাড়িত করা হয়েছে। সেই ফেসিবাদ বাংলার মাটিতে আসবে না। জুলাই সনদের আইনি ভিত্তি কার্যকরে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি দিতে গণভোটের আয়োজন করতে হবে। একসঙ্গে তালগোল পাকিয়ে এই মহান্ত্রকে নষ্ট করবেন না। জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করা হোক। তিনি আরো বলেন, ব্যর্থ হলে ইন্টারিম সরকার ইতিহাস আপনাদের রক্ষা করবে না। ইতিহাস কাউকে ক্ষমা করে না। কলঙ্ক নিয়ে আপনাদেরও বিদায় নিতে হবে। বাংলার মানুষ আজ ঐক্যবদ্ধ। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে নরেন্দ্র মোদীর পোস্ট। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় তিনি বেগম জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন। এক্সে পোস্ট করা বার্তায় তিনি লিখেছেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খবরে গভীরভাবে উদ্বিগ্ন। তার দ্রুত আরোগ্যের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা এবং শুভ কামনা। পাশাপাশি ভারত সব ধরনের পাশাপাশি ভারত সব ধরনের সহায়তা প্রদানে প্রস্তুত জানিয়ে মোদি লিখেছেন, আমাদের পক্ষ থেকে সম্ভব সকল সহায়তা প্রদানের জন্য প্রস্তুত, যেভাবে হোক।